এটা হলো খারকোন পাতার গাছ।
এত সময় আমাদের একটা মেয়ে
ঝোপঝাড়ে এইসব গাছ দেখতে পাওয়া যায়।
মশাইকে উদ্ধার আমায় করতেই হবে।
আমি খারকোন পাতাগুলো
বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো Kharkhon Pata বাটা। এই রেসিপিটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজকের রেসিপি হচ্ছে খারকোন বাটা। প্রথমে আমি খারকোন পাতাগুলো তুলে নিয়ে তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে কাটলাম। কেটে তার মধ্যে রসুন, লঙ্কা, কালো জিরে এবং নুন দিয়ে সেটাকে তেল ছাড়া সেটাকে ভেজে নিলাম কড়াইতে। আমার খারকোন পাতাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি সেটাকে শিলনোড়া দিয়ে ভালো করে বেটে নিলাম।
পরের চারজন প্রতিযোগী হলেন ঝাড়খণ্ড থেকে সরিতা তরেন, তামিলনাড়ু থেকে ইয়ান্দিনী কৃষ্ণমূর্তি,
মিহি করে বেটে নিলাম শিলনোড়া দিয়ে।
হ্যালো, আমি মেহেন্দি মুখার্জি বলছি।
তারপরে
হ্যাঁ বলুন। বলছিলাম যে জগদ্ধাত্রী মুখার্জি তো এখন সুস্থ, তাই না? হ্যাঁ সুস্থ। আচ্ছা, ওর টেস্ট রিপোর্টগুলো একটু দেখতে পারি আমি? কেন? না, আসলে ওর পরিবারের লোক না, আর ও আমার দিদি হয়, এতটুকু তো অধিকার নিশ্চয়ই আমার রয়েছে। ওই রিপোর্টগুলো আমি একটু দেখতে চাইছিলাম, সেটা কি আপনার কাছে রয়েছে?
আমার খারকোন পাতা বাটা হয়ে গেছে।
হ্যাঁ, লেটেস্ট রিপোর্টগুলো আমার কাছে রয়েছে। তাতে কি আছে একটু বলুন তো?
ওগুলো না আমি একটুখানি দেখতে চাইছিলাম। আজ 20টা বছর ধরে জগদ্ধাত্রী যে যন্ত্রণাটা সহ্য করেছে, সেই যন্ত্রণাটা কিন্তু একমাত্র লাঘব হবে কিভাবে বলতো? এই যন্ত্রণার পিছনে যারা আছে তাদের প্রত্যেক।
এরপরে আমি কড়াইতে পেঁয়াজ ভেজে নিলাম তেল দিয়ে। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম।
তোরা ধরা পড়ে গেলি কেন?
এরপরে তারপরে আমি খারকনের পাতাগুলো বাটাগুলো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে তেল দিয়ে ভালো করে সেটাকে ভেজে নিলাম।
ফোন তো নেই।
আমার
আমি খুঁজে দেখছি।
খারকন বাটা তৈরি হয়ে গেল। এই রকমভাবে আমি খারকন বাটা তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার ও লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।